Hello friends, welcome back to my channel The Wandering Woman, আর আমি শিল্পা চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকের ব্লগটা আমি এই সময় থেকে শুরু করছি, এখন বিকেল বেলা। আর সবাইকে হ্যাপি সানডে। সকাল থেকে তো ভালোই বৃষ্টি হলো, ওয়েদারটা অনেকটা ঠান্ডা হয়েছে। কটা দিন ধরে যা গরম পড়েছিল মারাত্মক, মানে আমার তো এই সব জায়গায় এখনই ঘামাচি র্যাশেস বেরিয়ে গেছে এইটুকু গরমে, তারপরে যে কি হবে তো যাকগে সেসব কথা বাদ দিই। আজকে অনেকটাই ওয়েদার খুব মানে ভালো রয়েছে। আর এখন আমি আর আমার বোন দুজনে করব। তোমরা তো জানোই আমি ঘুরতে যাচ্ছি ফ্যামিলির সাথে, তো সেই কারণে আজকের প্যাকিংটা আর কোথায় যাচ্ছি সেটা জানতে হলে আমার চ্যানেলে তোমাদেরকে কিন্তু চোখ রাখতে হবে আর আমার রেগুলার ব্লগ ফলো করতে হবে। খুব শিগগিরই আমি সেটা ডিসক্লোজ করব তোমাদের সাথে যে কোথায় যাচ্ছি। তো তার আগে চলো আজকের প্যাকিংটা করে নিই। তো কী কী প্যাকিং করছি, কতগুলো ট্রলি নিচ্ছি আমরা, মানে কত কিছু নিচ্ছি, সেগুলো সমস্তটা তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তো চলো আগে সেরে ফেলি, কারণ আর বেশি সময় নেই আমাদের হাতে, কারণ খুব তাড়াতাড়ি আমাদেরকে বেরোতে হবে। তো let's go and pack our trolley. আর ব্লগটা শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন প্রথমবার দেখছো আমার ভিডিও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো ফলো করতে কিন্তু ভুলো না। তো চলো প্যাকিংটা করিয়ে ফেলি। তো এই যে দুটো ট্রলি, যার মধ্যে একটা তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি শর্টসে, এটা কিনেছি, আর আরেকটা হচ্ছে দাদার। তো এই দুটো ট্রলি নিয়ে যাওয়ার প্ল্যানিংয়ে আছে। আর এই যে জামা কাপড়গুলো দেখছো, এইগুলো কারি করা হয়েছে নিয়ে যাওয়ার জন্য। তো দেখা যাক কোনটা নেবো আর কোনটা নেবো না ঠিক করবো। তো এটা অনেকটাই বড় ট্রলি রয়েছে, তো আগে এটাই প্যাক করে নেবো আর ওটাতে পরে করবো। এই যে ব্যাগে করে রেখেছিলাম আগের বছর যখন সান্দাকফু গেছিলাম, আগের বছর নয় টু টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে গেছিলাম, তখন এইটা কিনেছিলাম পাঁচশো টাকা দিয়ে মাত্র। তো এটা খুব সুন্দর একটা, মানে হালকা ফুলকার মধ্যে অনেকটাই গরম হয়। তো এটা নিচ্ছি আমার জন্য। এটা খুব মোটা, মানে শিপ্রা এটা যদি পরে শিপ্রাটা ঠান্ডা লাগবে না। আমারটাও মোটা, বাট এটা বেশি মোটা। খুব সুন্দর জিনিসটা। তো এত কিছু নিচ্ছি, এত মোটা মোটা জিনিস নিচ্ছি, তোমরা নিশ্চয়ই কিছু একটা ডাউট করছো যে কোথায় ঘুরতে যাচ্ছি আমরা। তো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও, গেস করো, গেস করে জানিও যে আমরা অ্যাকচুয়ালি কোথায় যাচ্ছি। তো এটা এবার বন্ধ করে দিচ্ছি, এর ওপরে জানোয়ার নেব। এটাতেই দেখছো বন্ধুরা পুরো মানে এই পুরো ভর্তি হয়ে গেল।
আর এই দেখো বন্ধুরা, আমি নিয়ে বসে পড়েছি সমস্ত কিছু ওইখান থেকে তুলে নিয়ে এসে এখানে শিপ্রা নামিয়ে দিয়েছে। তো এবার এগুলো এখানে প্যাক করব শিপ্রার সাথে কনসালটেশন করে, কারণ ও বলবে তারপর আমি গোছাবো, আমি জাস্ট গোছাচ্ছি। আর এই জিন্সটা, এটা মমস জিন্স না, এমনি জিন্স বা ফ্লেয়ার জিন্স। তো এই জিন্সটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে। তোমরা যদি লিঙ্ক চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি বলে দেবো, মানে আমি দিয়ে দেবো তোমাদেরকে। দেখো এই জিন্সটা নিচ্ছি, এই তো ব্রাউন কালার, এটা আমার জন্য। শিপ্রা মনে হয় এটা পরবে না কারণ ওর বড় হচ্ছে। আর এটা আমি নিচ্ছি, এটা শিপ্রা পরবে, আমার জিন্স, শিপ্রা খুব ভালো মানায়। আর এটা শিপ্রা জিন্স, তোমাদের খুলে দেখাচ্ছি, জিনিসটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগে এটা। পাটা এরকম, আর অ্যাশ কালারটাও খুব ভালো লাগে ব্ল্যাকের সাথে বা কোনো ডিপ কালারের সাথে পরলে খুব ভালো লাগে। আর এই প্যান্টটাও শিপ্রারই, ব্ল্যাকের ওপরে। এটা জিন্স নয়, এটা কি কাপড়? ফর্মাল। হ্যাঁ, এটা ফর্মাল প্যান্টের মতন, ট্রাউজার, ট্রাউজারের মতন, খুব সুন্দর, এটাও ভালো।
ট্রাউজার।
এটা আমি কখনো পরিনি, ফার্স্ট টাইম ট্রাই করবো। আর শিপ্রা একটা হাই ওয়েস্ট নেবে, তো ওটা এখনো বার করেনি। তো এই হলো আমাদের জিন্সের কালেকশন, সব ডান। টোটাল চারটে জিন্স নিয়েছি। আর শিপ্রা একটা পরে যাবে, আমি একটা পরে যাবো। জিন্স হয়তো পরবো না, তো দেখি এখন ওটা ঠিক হয়নি যে কি পরে যাবো যেদিনে যাবো। তো চারটে এখানে জিন্স নিয়েছি, অল্টারনেট করে আমাদের হয়ে যাবে আশা করছি, কারণ বেশি আর বাড়াচ্ছি না। তো চলো এবারে ড্রেস কি আছে এর সাথে, টপে পরে আসছি। টপ এখন আমি সিলেক্ট করিনি সত্যি কথা, শিপ্রাই সিলেক্ট করে রেখে দিয়েছে। এটা টপ মোটা ধরনের, এটা এটা এই যে এইগুলো হচ্ছে হুডিজ আছে। আর এই থার্মালটা খুব ইম্পর্টেন্ট। এটা আমার জ্যাকেট যেটা দুজনেই পরবো। আর এটা শিপ্রার প্যান্ট, এটা খুব সুন্দর, এটা দার্জিলিং থেকে কিনেছিল শিপ্রা। তো এগুলো কি এখানে ঢুকিয়ে নেবো? ও এখানে একটা কালো সোয়েটার আছে, এটা নেক, হাই নেক, এটাও নেবো। তো কি বলছি, এখানে ঢুকিয়ে নেবো এগুলো না অন্য জায়গায় নেবো?
সব ধরবে না।
সব ধরবে না, তাহলে কি হাফ হাফ করে নেবো? আচ্ছা ঠিক আছে, তাহলে এইটা দিয়ে দিই ব্ল্যাকটা। এগুলো আর খুলে খুলে দেখালাম না বন্ধুরা তোমাদেরকে।
থার্মালটা পরে নিচ্ছি। এই হুডিগুলো খুব কিউট কালার, শিপ্রার কালেকশন এগুলো আমার থেকেই চেয়ে চিনতে কিনে নিয়েছে, দিদি এটা দিবি, দিদি ওটা দিবি, কিন্তু কালেকশন খুব ভালো আমার বোনের।
নিচেরটা আমার কেনা।
এটা ও আচ্ছা, নিচেরটা ওর কেনা। হ্যাঁ, ও টাকা দিয়ে রিসেন্টলি কিনেছিল, এইবারে শীতের আগে কিনেছিল। ওই মিন না, কোথা থেকে কিনলি জানো? মিশো থেকে না? মিশো থেকে কিনেছিল। কালারটা খুব সুন্দর আর মানে টেকসই, মানে একবার ধোয়া হয়েছে তো সেখানে একবার না দুবার ধোয়া হয়েছে, তাও কিন্তু কালারের কোনো রকম ফেডনেস আসেনি, ভালো। তো এতেই দেখতে পাচ্ছ বন্ধুরা, মানে পুরো প্যাক হয়ে গেল। সবে তিনটে সোয়েটার ঢোকালাম,
চারটে জিন্স, দুটো জ্যাকেট।
চারটে জিন্স আর দুটো জ্যাকেট ভর্তি এটা। তো চলো এটা রাখে রেখে দিই আলাদা করে, এটা পরে আর কিছু যদি থাকে সেগুলো ঢোকাবো। তো থার্মালটা এখানে ঢুকিয়ে নিলাম, আর এই সোয়েটারগুলো এখানে ঢুকিয়ে নিচ্ছি। নাইট ড্রেস কিনেছিলাম অনেক আগে, তো পরা হয়নি, ঘুরতে যাবো বলেই কেনা, ওখানে গিয়ে পরবো, তো এটা ঢুকিয়ে নিলাম। আচ্ছা, এখানে টি শার্ট কটা দিয়েছে শিপ্রা, এগুলো আর খুলছি না বন্ধুরা। একটা, এটা আমি নেব, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটাই টি শার্ট রয়েছে, মানে শার্টস।
হবে না লাগবে?
কোনটা পরবো
চালিয়ে দিয়েছি।
আমি? ব্রাউনের সাথে কোনটা পরবো? এইটা হোয়াইটটাও যাবে, ল্যাভেন্ডার কালারটাও যাবে। এটা খুব সুন্দর অ্যাংরি বার্ড। আর ওর সাথে, এর সাথে এটা অ্যাশ কালারের সাথে এটা ভালো যাবে। এটাও খুব মোটা, এটাও শিপ্রা কিনেছে বন্ধুরা, মানে আমি কিনে দিয়েছি শিপ্রাকে, কিন্তু খুব মোটা, মানে এটা হালকা ঠান্ডাতে এটা শুধু পরলে না। আর এখানে একটা টি শার্ট নিয়েছে ও, বাস ডান। শিপ্রার এটা হচ্ছে টুপি, হনুমান টুপি, কারণ ওর একটা টুপি কিনেছিল দার্জিলিং থেকে, দার্জিলিং থেকে না মানে মানেভঞ্জন থেকে। তো মানেভঞ্জনের টুপিটা খুলে গেছে, খারাপ হয়ে গেছে, তো এখন এটা ও ইউজ করবে। আর এটা আমি কিনেছিলাম, এবারে ইচ্ছা আছে আরো ভালো ভালো কেনার, দেখা যাক। এই দুটো নিলাম।
হুম, টুপিগুলো ঢোকাস না। টুপি, গ্লাভস, মোজাগুলো ব্যাগে নেবো, আমার ব্যাগে দিয়ে দিবি। ধর ট্রেন থেকে নামলি, ট্রেন থেকে নেমে ধর তোর ঠান্ডা লাগলো, কি মাথায় দিবি?
চাদর
তা আমি কি দেবো? আমি কি সোয়েটার নিচ্ছি? তাহলে ওই কালো আবার সোয়েটারটা নিতে হবে।
সোয়েটার ফোয়েটার আর কিছু নিবি না। আর এটা শিপ্রা জাস্ট ক্যাজুয়াল ওয়্যারের জন্য নিয়েছে একটা প্যান্ট। আর এখানে আমাদের গ্লাভস রয়েছে, এই দুটো আমার মেবি ব্লু কালারের, আর এই গ্রিন দুটো শিপ্রা, অল্টারনেট করেও পরবো আমরা, সেটা কথা না। আচ্ছা, মোজা এখানে আমরা ডাবল করে সেট নিচ্ছি, কারণ হতেও পারে দরকার, মানে দরকার পড়তেই পারে, তো সেই কারণেই।
গ্লাভস মোজা এর ভেতর রাখ না, নাহলে ওতে দিয়ে দিবি।
দুটো, তিনটে, চারটে, তো এই চারটে আমরা নিচ্ছি, চারটে সেট। তো কমপ্লিট হয়ে গেল, আর তো কিছু বাকি নেই। আর একটা সোয়েটার আমি কিনেছি মিন্ত্রা থেকে, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি এক মিনিট।
সে মেয়েটার মতো বল, এ ভাই
এই তো শিপ্রা দিল, ওখানে রাখা ছিল এটা, আজকে ডেলিভার হলো। তো এই যে এটা, এর লিঙ্ক যদি চাই তাহলে এর লিঙ্ক যদি চাও তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, আমি দিয়ে দেবো। এটা আমার খুব ভালো লেগেছে। আর একটা ছিল পছন্দ হয়েছিল, কিন্তু ওটা আমি অর্ডার করতে পারিনি, কারণ অনেকটা দাম ছিল আর অনেকটা এক্সপেন্স হয়ে গেছে, তো সেই কারণে এবারের জন্য রেহাই, এটাই শুধু অর্ডার করলাম। তো এটা নেব। এর কোয়ালিটিটা কিন্তু অসাম অসাম, জাস্ট দেখো পরলেই গরম লাগবে। উফ, আমার যা পছন্দ হয়েছে না এটা, চরম। কিন্তু যাই হোক, এটা নেবো, এটা দেখা যাক কোথায় ঢোকানো যায়। এটা এখন বাইরে থাকবে, এটা দিয়ে ঢুকিয়ে দেবো, তাহলে এটা দিয়ে ঢুকিয়ে দেবো, পরে ঢোকাচ্ছি।
ঘড়ি বার করলি।
তো এই হলো আমাদের মোটামুটি প্যাকিং। এইবারে মেন ব্যাপারটা হচ্ছে কি, জামা কাপড় তো হয়ে গেল, খাবারটা হলো মেন। আর এই যে এখানে আমি ডকুমেন্টসগুলো নিয়ে বসে পড়েছি, যেটা সব থেকে important, Aadhaar card, voter card আর পাসপোর্ট ফটো সবার লাগবে, অরিজিনাল প্লাস জেরক্স লাগবে। তো এটা আমি তো ফাইলে নিয়ে নিয়েছি, শুধু ঢোকানোর পালা, ঢুকিয়ে দেবো। আর তার সাথে রয়েছে মেডিসিন, যেটা খুব ইম্পর্টেন্ট। মেডিসিন যেমন হচ্ছে তোমার গ্যাসের, গ্যাসের তো মেন, কারণ খাওয়া দাওয়া একদম উল্টোপাল্টা হবে, একদম ঠিকঠাক হয় না। গ্যাসের মাইগ্রেন, ভমিটিং, তারপরে তোমার আমাশা হতে পারে। তো এগুলোর জন্য এগুলো একদম মানে এই মেডিসিনগুলো একদম কম্পালসারি। তো এগুলো আমি বাপিকে বলে দিয়েছি, বাপি নিয়ে নেবে, কারণ যেহেতু মেডিসিন ডিপার্টমেন্টে রয়েছে, তাই আমার কোনো এদের এর মধ্যে হেডেকই নেই, তো সবই নিয়ে যাবে। আর অক্সিজেনের যে বটলগুলো পাওয়া যায় সেগুলো একটা নেওয়া হবে, কারণ বুঝতেই পারছো বাচ্চা থাকবে, বাপির মেয়ে থাকবে আমাদের সাথে, তো ওই সব থেকে গ্রুপে ছোটো, তো ওর জন্য লাগতেই পারে। তো এত কিছু বলে দিলাম, তোমরা কি নিশ্চয়ই বুঝতে পেরেছো কোথায় যাচ্ছি, মানে পাহাড় তো অবশ্যই যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলো না, মানে গেস করে তোমরা জানাতেই পারো আমাকে যে আমি কোথায় যাচ্ছি। আর আমার একটা ইউটিউব সাবস্ক্রাইবার মানে ফ্রেন্ড বলতে পারো, তো সেই বন্ধু আমাকে কমেন্টে জানিয়েছিল যে দিদি আমরা কতদিন আর এই একই ব্লগ দেখবো, তো কোথাও বাইরে ঘুরতে চলো বা বাইরের কোনো ব্লগ দাও। তো আমি তাকে বলেছিলাম হ্যাঁ খুব শীঘ্রই একটা ব্লগ আসতে চলেছে, আমরা যাচ্ছি আউট অফ স্টেশন। তো তাকে বলছি আমি স্পেশালি, তো তোমার জন্য তোমার জন্য অ্যান্ড আরও আমার যত বন্ধুরা আছে ইউটিউবে, সো সকল বন্ধুদের জন্যই এই যে ঘুরতে যাচ্ছি, সমস্ত ব্লগ তোমাদের জন্য থাকবে। আমি চেষ্টা করব যতটা ভালো করে ভিডিও করা যায়, যতটা দেখানো পসিবল হয়ে থাকে, কারণ মেনলি কি বলতো ওয়েদারটা খুব ম্যান্ডেটরি। ওয়েদারটা যদি ভালো না হয় না তাহলে ব্লগ করাটা খুব প্রবলেমেটিক হয়ে যায়। তো আমি ভগবানের কাছে প্রে করছি, তোমরাও প্রে করো যাতে আমরা ওয়েদারটা খুব ভালো পাই, যাতে ঘুরতে ভালো করে পারি। আসলে পাঁচ দিনের জন্য যাচ্ছি বা ছ দিনের জন্য যাচ্ছি, সেই কটা দিন যাতে একটু ভালো ওয়েদারটা পাই। তো চলো বন্ধু, তোমার জন্য দেখতে থাকো ব্লগগুলো, আপকামিং যত ব্লগ আসছে মানডে থেকে, তো সেখান থেকে আশা করছি তোমার ভালো লাগবে আর এনজয়ও করবে আমার ব্লগটা, দেখো কিন্তু, আর পারলে শেয়ার করে দিও যদি তোমার ভালো। আমি ঢুকিয়ে নেবো, আর মেডিসিন বাপি নিয়ে আসবে, তো ওইসব আমার আর হেডেক নেই। তো এই পর্যন্তই থাকলো। আর টুকটাক খাবার তো নিতেই হবে, খাবারের মধ্যে যা যা মানে সবাই ডিস্ট্রিবিউটিভ করে নিয়েছি কে কি নেবো। তো এই ছিল আমাদের প্যাকিং, দেখতেই পেলে দুটো ট্রলি কত তাড়াতাড়ি ভর্তি হয়ে গেল। মানে আমরা তো ভেবেছিলাম প্রথমে একটাই নেবো, এটা আমি রিসেন্ট অর্ডার করেছি, মানে তিন দিনে আমাকে ডেলিভার করেছে Flipkart. Thank you Flipkart very much কি তাড়াতাড়ি আমাকে দিয়েছো, না হলে আমি হয়তো পারতাম না। তো দুটো ভর্তি হয়ে গেল, দেখতে পারলে কি আর ভরলাম তার মধ্যেই, মানে কি আর নিলাম, জামা কাপড় সবই ভর্তি হয়ে গেল। আর তার মধ্যে এখনো খাবার টাবার বাকি আছে যেগুলো নিয়ে যাব। তো আজকের প্যাকিং এই অবধি। আবার যখন খাবার কিছু এর মধ্যে ঢোকাবো, সেগুলো এখনো এই রেডি নয়, তো তখন আমি আবার তোমাদের সাথে। তো প্যাকিং তো দেখলে অনেকটাই কমপ্লিট হলো, জামা কাপড় নেওয়া মানে মানে হাফটাই কমপ্লিট হয়ে গেল। আর বাকি প্যাকিং তোমাদের সাথে আবার একটু পরে করব। তো চলো এখন একটু বেরোনোর ইচ্ছা আছে, জানি না কোথায় যাব, কারণ অনেক খাবার দাবার কেনা হয়নি, যেগুলো জামাইবাবু কিনে নিয়েছে, বাপি মনে হয় কিছু কিনেছে, আর আমি এখন বাকি আছে একটা বিস্কিটের প্যাকেট জাস্ট কিনেছি, আর কিছু আমার খাবারের দিক থেকে শপিং করা হয়নি। তো জামাইবাবু তো ভর্তি ভর্তি করে খাবার নিয়েছে আমতলা থেকে, মানে মানে কি বলবো দুদিন ধরে মানে খাবারই নিয়ে গেছে আমাদের সবার জন্য। তো আমি তো বলিনি অত নিতে, কিন্তু জামাইবাবু তো জানোই, মানে আমার জামাইবাবু এরকম যে সবার শখ, মানে আমাদের তো খুবই ভালোবাসে সব, মানে আমাদের যা যা খেতে ভালোবাসি সেগুলো তো নেবে। তো সেই কারণেই অনেকটা মার্কেটিং করে চলে গেছে। আজকে জামাইবাবু গেছে ডায়মন্ডে, ডায়মন্ড হচ্ছে আমার মাসির বাড়ি, তো ওখান থেকেই দাদাদের সাথে জয়েন করে আসবে একসাথে। তো ওরা যে ট্রেনে আসবে সেই ট্রেনেই আমরাও, মানে আমি আর শিপ্রাও জয়েন করবো। তো যাই হোক, আজকে মানে এই অবধি থাকলো আপাতত। আবার যখন ব্যাগে কিছু খাবার টাবার যা আছে যখন আমরা ওগুলো পুট করবো, তো তখন ব্লগটা তো দেখতে থাকো। তো সন্ধ্যেবেলা চা খাওয়া হয়ে গেছে, শিপ্রা করে দিয়েছে, আর ও এখন এই যে শুয়ে শুয়ে ফ্রি ফায়ার খেলছে। আর আমি এখন যাচ্ছি একটু টুকিটাকি যে খাবারগুলো বললাম যে লাগবে বা নিয়ে যাব, সেইগুলোই কেনাকাটি করার জন্য। ওদিকে বাপি আর জামাইবাবু তো অলরেডি কেনাকাটি করেই নিয়েছে, তো আমার তরফ থেকেও আমি কিছু কিছু জিনিস কিনে নেবো। তো চলো যাওয়া যাক। যাবো হয়তো এখন রিলায়েন্সে, কারণ কাছাকাছি ওটাই আছে, আর এখন সাড়ে সাতটা বেজে গেছে, বেশি দূরে যাওয়া যাবে না, তো সেই কারণে বেরোচ্ছি আর কি। তো চলো বেরিয়ে পড়ি, নাহলে আরও লেট হয়ে যাবে। তো এসে গেছি নরেন্দ্রপুর এতে উড স্কোয়ারে। তো এখানে যাবো এখন রিলায়েন্সে।
তো এই কিছুক্ষণ হলো বাড়িতে ফিরলাম, আর এখানে বসে পড়েছি যা যা জিনিস কিনেছি বোনকে দেখানোর জন্য, যেহেতু বোন আজকে যায়নি আমার সাথে, তো তোমাদেরকেও দেখিয়ে দিই যে আমি আজকে কি কি কিনেছি, স্পেশালি কালকে নিয়ে যাওয়ার জন্য, আমাদের ট্রিপের জন্য আসলে। তো এই কটা জিনিসই কেনা হয়েছে। এখানে একটা চিপস নিয়েছি বড় দেখে, আর এগুলো বিস্কিটস, আর এটা হচ্ছে কেক, কেক দেখতে পাচ্ছ, আর এটা আমার খুব ভালো লাগে প্রভুজি সোমপাপড়িটা, এটা বাচ্চাদের, বাচ্চার জন্য নিয়েছি, মানে হচ্ছে মিঠির জন্য নিয়েছি। আর এখানে একটা বিস্কিট আছে, এখানে একটা পন্ডস ক্রিম নিয়েছি, এখানে একটা ল্যাকমের ফেস ওয়াশ নিয়েছি স্ট্রবেরি, এটা আমি ইউজ করিনি আগে, তো ইউজ করে দেখবো। তো এই সমস্ত খাবার রয়েছে। পপকর্ন পাইনি, পপকর্নটা নিয়ে নেবো, যাওয়ার সময় যদি পাই নিয়ে নেবো, আর সেরকম কিছু নেবো না। আর যা যা লাগে খাবার জিনিস সেটাই সাফিসিয়েন্ট। আর জামাইবাবু তো নিয়েছে অনেক কিছু, তো প্রচুর খাবার হয়ে যাবে, এত তো খাওয়া যাবে না। তো এইগুলো আবার ব্যাগে ঢুকিয়ে নেবো। এগুলো মেনলি পিঠের ব্যাগে নেবো, কারণ ট্রলির মধ্যে তো সবসময় বের করা সম্ভব হবে না, তো সেই কারণেই। তো ইয়েস, এগুলো এবার আমরা ঢোকাবো ট্রলির মধ্যে, আর একেবারে কমপ্লিট করে আজকের মধ্যেই চেষ্টা করব গুছিয়ে রাখা। আর দেখতেই পাচ্ছ আমি এখনও বাড়িতে ফিরে ড্রেস ছাড়িনি, ফ্রেশ হইনি, তো আগে ফ্রেশ হইনি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস, কালকের পরে আর ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি, কারণ অনেকটাই কাজ ছিল। আর এখন মোটামুটি বাজে বারোটা, তো এখন আমরা একটু টুকটাক যে গোছানোগুলো বাকি রয়েছে সেগুলোই কমপ্লিট করছি। কারণ সকাল থেকে পড়ানো ছিল, তখন আমি টাইম পাইনি পাইনি ব্লগটাকে কন্টিনিউ করার জন্য। তো চলো এটাও তোমাদের সাথে শেয়ার করবো যে লাস্ট মোমেন্টে কীরকম করে প্যাকিং আমরা করছি। তো চলো দেখে নিই। তো এই যে এখানে শিপ্রা প্যাকিং করছে, ইয়াররিংস হেন তেন সব জুয়েলারিজ কী কী লাগবে। আর এখানটায় আমরা দুটো মাস্ক ইউজ করব আজকের জন্য। এই যে এখানে একটা আছে কিউই আর এটা হচ্ছে ওয়াটারমেলন, এটা আমরা আজকে ইউজ করব। আর এইখানটাতে ব্যাগে শিপ্রা এই ব্যাগটা নিচ্ছে, এর মধ্যে যাবতীয় নেসেসারি জিনিস যেগুলো ট্রেনে বা গাড়িতে লাগতে পারে সেই জিনিসগুলোর ব্যাগে থাকছে। দেখতেই পাচ্ছ এখানে ব্রাশ, মানে পেস্ট হেন তেন আছে, তার মধ্যে এর মধ্যে আরও অনেক কিছু রয়েছে। ওর আঁকার সরঞ্জামও নিয়েছে। আর এই ছোট ব্যাগটা আমি নিয়েছি, যার মধ্যে এই ফেস ওয়াশ, স্যানিটাইজার, এইটা এই যে এই ব্যাগটা আমি নিয়ে যাব। এই যে তো এরকম টুকটাক করে গোছানো হচ্ছে। এখানে গামছা, সানগ্লাস, বিস্কিট আর একটা ছিপটা জুতো, আরও একটা জুতো নেবো স্লিপার। তো এগুলো সব ট্রলিতে ভর্তি করবো। এখনও ভর্তি মোটামুটি এখন একটু বাকি রয়েছে, প্যাকিংটা পুরোপুরি কমপ্লিট হয়নি, তো ওটাও স্নান করে আসার পরে এটা কমপ্লিট করব। তো আগে স্নানটা করে আসি, তারপরে এসে বাকি পুরো প্যাকিংটা দুপুরের মধ্যে কমপ্লিট করে নেবো। কারণ এদিকে রান্নাবান্নাও আছে, রাতে ডিনারটা আমরা বাড়ি থেকেই রেডি করছি। তো দিদিও ওদিকে রান্না করছে, আমরাও করছি, তো দুজনে ভাগ বাটোয়ারা করে হয়ে যাবে আসলে। তো যাই আগে স্নানটা করে নিই, তারপরে এসে একদম ফাইনাল প্যাকিংটা করে ফেলবো।
মানুষ আমি দেখিনি ভাই, আয়না ছাড়া এইসব লাগাচ্ছে, আমি কোনো দিন দেখিনি। বাড়িতে যে চারখানা আয়না।
বোন মাস্ক পরেছে, এটা কি সুন্দর দেখো বন্ধুরা, ও স্ট্রবেরি, তাই জন্য অনেকটা ভালো লাগছে, আর ওর জিনিসটাও ঠিক আছে। কিন্তু আমাকে দেখো, আমারটা কি ভুল ভাল কেটে দিয়েছে, আমি মানে জিনিসটাই খারাপ হয়ে গেছে, মানে কেনাই বৃথা। এই পর্যন্ত তো কালকে অবধি দেখিয়েছিলাম, মানে কালকে অবধি এই অবধি প্যাকিং করেছিলাম, আর কিছু করা হয়নি। তো এখন বাকি খাবার টাবার যাবতীয় টুকিটাকি জিনিস যেগুলো বাকি ছিল ওইগুলোই ঢোকাবো। তো আগে এই জুতোটা ঢোকাবো, এটা স্লিপার হিসাবে ব্যবহার করবো। আর এটা হচ্ছে শিপ্রার নতুন জুতো, এক পাটি দেখাচ্ছি, এটা ওখানে গিয়ে পরবে। যেহেতু ট্রেনে যাওয়া আসা হবে তাই এখন ওকে পরতে বারণ করলাম, এখন পরতে হবে না। আর এইটা স্লিপার হিসাবে নিয়ে নিচ্ছি এর সাথে। এটা এর মধ্যে ঢোকাবো। দু বোতল জল নিয়েছি, এগুলো খাবার জল, এগুলো একেবারে ডেস্টিনেশনে গিয়ে খাওয়ার জন্য, কারণ এগুলো সব কেনা জল, আমি এই জল ছাড়া খেতে পারি না, জানি না কি হবে, তাও সেফ সাইডে ভাবছি নিয়ে রাখছি আসলে। ব্যাস এটা একদম কমপ্লিট। এখানে আরেকটা জল আছে, ওটা ওই ট্রলিতে নিয়ে নেবো, নিয়েই নি। আর এই যেখানে বেল্ট নিয়েছি জিন্সের সাথে পরার জন্য, আর সেরকম কিছু নেই। এবার এটা তাহলে বন্ধ করে দিই, বাহ ভারী হয়ে গেছে। কমপ্লিট। এটাতে আছে আমাদের মেকআপ বক্স, সমস্ত কিছু মেকআপের এখানের মধ্যে নিয়ে নিয়েছি। তো কমপ্লিট। আর যদি কিছু মনে পড়ে, আর সেরকম কিছু ঢোকানোর নেই, এইটাই শেষ। তো এটা অনেকটা মানে হালকা হলো আর কি।
কারণ এটা তো আমি নেবো।
তো কমপ্লিট।
কোটটা লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ, কোটটা লাগিয়ে দেবো পরে। তো আমাদের দুটো ব্যাগ একদম কমপ্লিট, ওদিকে শিপ্রার পিঠে নেওয়ার ব্যাগও কমপ্লিট। আমি একটা ছোট্ট ব্যাগ নিচ্ছি সেরকম মানে জাস্ট এসেনশিয়াল জিনিসগুলো রাখার জন্য। তো ফাইনালি আমাদের সব কিছু প্যাকড। তো আমরা আজকে রাতেই বেরোচ্ছি, রাতেই ট্রেন। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, যেটা কিছুক্ষণ পর থেকেই স্টার্ট করবো, যখন আমরা মানে গোছগাছ করে বেরিয়ে পড়বো। তো তার কিছুক্ষণ আগে থেকেই নেক্সট ব্লগটা স্টার্ট হবে। তো দেখতে থাকো ব্লগগুলো, আশা রাখছি তোমরা মজা করবে বা আমাদের সাথে তোমরাও এনজয় করতে থাকবে। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানিও, আর গেস করো, কমেন্ট আমাকে লিখে পাঠিও যে আমি কোথায় যেতে পারি। সেটা তো অবশ্যই ডিসকাস করবোই, কিন্তু কখন করবো সেটা আমি জানি না। তো তোমরা যদি পারো গেস করতে বা বুঝতে পারো কোথায় যাচ্ছি, অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। তো আমি তো ভীষণ এক্সাইটেড, আমি জানি তোমরাও এক্সাইটেড থাকবে ব্লগগুলোকে পাওয়ার জন্য, দেখার জন্য। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.